বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহ সাধারণ সম্পাদক, ঢাকার রাজপথের সংগ্রামী যোদ্ধা, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের সামনের সারির নেতা জনাব গোলাম মোর্শেদ রাসেল, গোলাম গোলাম মোর্শেদ রাসেল।
বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বরগুনা জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই তৃণমূলের সাথে কেন্দ্রীয় কমিটির মত বিনিময় সভা মত বিনিময় সভায় উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় কমিটির সাবেক সফল সভাপতি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা, আমার প্রিয় অভিভাবক জনাব রাজীব আহসান উপস্থিত রয়েছেন। কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সহ সভাপতি, বরিশাল বিভাগীয় টিম প্রধান, আমার শ্রদ্ধা ভাজন অভিভাবক জনাব মনির আলম চৌধুরী উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সহ সাধারণ সম্পাদক সহযোদ্ধা মাহবুব ফরাজি উপস্থিত রয়েছেন। বিপ্লবী সংস্কৃতি বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় কমিটি মিজানুর রহমান সজীব উপস্থিত রয়েছেন। দুই স্নেহস্পদ ছাত্রনেতা, সাবেক ছাত্রনেতা আমার স্নেহের ছোট ভাই আকবর ও শহীদ উপস্থিত রয়েছেন। আর এক স্নেহস্পদ সাবেক ছাত্রনেতা মিঠু উপস্থিত। স্বেচ্ছাসেবক দল বরগুনা জেলা শাখার বিপ্লবী সভাপতি সংগ্রামী আহ্বায়ক সোহেল, সংগ্রামী সদস্য সচিব সজীব এবং জুয়েল পেদা সহ এখানে বিভিন্ন থানা পৌর থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে বাংলাদেশের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জানাচ্ছি রক্তিম শুভেচ্ছা, বিপ্লবী অভিনন্দন। বন্ধুগণ, গত সতেরোটি বছর আমরা ফ্যাসিস্ট হাসিনার নির্মম অত্যাচারে প্রত্যেকে জর্জরিত। আমার হাজার হাজার নেতাকর্মী গুম হয়েছেন, খুন হয়েছেন, লাখো লাখো নেতাকর্মী কারাবরণ করেছেন। দিনের পর দিন তারা নিজের বাড়িতে ঘুমাতে পারেননি। সারা বাংলাদেশ এক বর্বর জাতি হিসেবে পরিচিত ছিল। গত বছর পাঁচই আগস্টের পরে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে যে নতুন প্রেক্ষাপট তৈরি হয়েছে বন্ধুরা, ইতিমধ্যেই তত্ত্বাবধায়ক সরকার কর্তৃক আগামী ফেব্রুয়ারির ভিতর জাতীয় ইলেকশন হবে। সেই ইলেকশনে আমরা কি করব, আমাদের কি করণীয় উচিত, সেই নিয়ে আমাদের দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন আমাদের অভিভাবক জনাব রাজীব ভাই। বন্ধুগণ, এই সামনে ছয় মাস, ছয় মাসের ভিতর যে নির্বাচন, সেই নির্বাচনে আমরা জনগণকে কি মেসেজ দেব, জনগণ আমাদের কাছে কি মেসেজ পাবে সেটি আপনাদেরকে বুঝতে হবে। এই সতেরো বছরের কষ্টের ফল যদি আমরা ঘরে না নিতে পারি, যদি আমাদের দু চারজন দু চারজন কীট যদি আমাদের ঘরকে কলুষিত করে, সেটি আমরা কোনোভাবেই মেনে নেব না। আমাদের সংগঠনও কোনোভাবে সেটি মেনে নেব না। সংগঠনের অভিভাবক জনাব তারেক রহমানের চড়া করম চরম নির্দেশনা, কোনো কারণে কোনো অপরাধের সাথে আমার স্বেচ্ছাসেবক দল কোনো অপরাধের সাথে যুক্ত থাকতে পারবে না এবং আমার স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটি সেটি মেনে নেবে না। এখন থেকে সাবধান হয়ে যান। আমার হাজার হাজার নেতাকর্মী আছেন, ওই সতেরো বছর কষ্টের কথা মনে করেন। আপনাদের ব্যক্তিগত দুই একজনের সুযোগ সুবিধার কথা চিন্তা করে এই সংগঠনকে কেউ কলুষিত করবেন না। মনে রাখতে হবে, আপনার কর্মের ফল দল নেবে না, আপনার কর্মের ফল দায়িত্ব আপনাকেই নিতে হবে। এর জন্য কোনোভাবেই যাতে স্বেচ্ছাসেবক দল দ্বারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনোভাবেই কলুষিত না হয়, আগামী নির্বাচন যাতে কোনোভাবেই প্রশ্নের সম্মুখীন না হয়, সেকে সেখানে সেদিক দিকে সবাইকে খেয়াল রাখতে হবে। তাই এখন থেকে সকলে সকল ভেদাভেদ ভুলে গিয়ে কাঁধে কাঁধ রেখে আগামী নির্বাচনে দেশনায়ক তারেক রহমান, বেগম খালেদা জিয়ার আপসীর নেতৃত্বে আমরা এই বরগুনা জেলায় যে যাকে দল নমিনেশন দেবে ধানের শীষের পক্ষে, তাকে বিপুল ভোটে জয়ী করতে হবে, সেই আশা এবং ব্যক্ত ব্যক্ত করে সকলকে আবার অভিনন্দন জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।